বিশ্ববিদ্যালয় পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে? সকল শিক্ষার্থীর মনে একই প্রশ্ন। তো আজকে ভিডিওটির মাধ্যমে তোমাদের সকল প্রশ্নের সমাধান উত্তর পেয়ে যাবা। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শনিবার একুশে জুন রাতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা শেষে উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah এই তথ্য জানিয়েছে। উপাচার্য বলেন, চলতি সপ্তাহের মধ্যেই ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। আমাদের রেজাল্ট প্রস্তুত রয়েছে, এখন শুধু টেকনিক্যাল বিষয় ও রিচেক করা হচ্ছে, মানে তোমাদের রেজাল্ট চেক করা হচ্ছে। আগামী তেইশে জুন থেকে পঁচিশে জুনের মধ্যে কোনো একদিন ফল প্রকাশ করা হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, তেইশ তারিখ অলরেডি চলে গিয়েছে, আজকে হচ্ছে পঁচিশ তারিখ। তো আজকে রেজাল্ট প্রকাশ করা হবে কিনা এবং কয়টার সময় তা প্রকাশ করা হবে। এখানে বলা হয়েছে পঁচিশে জুনের কোনো একদিন ফল প্রকাশ করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, একত্রিশে মে বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত চৌষট্টি জেলা শহরে আটশো উনআশি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন প্রায় ষাট হাজারের বেশি ভর্তি শিক্ষার্থী। তো আজকে আজকে হচ্ছে পঁচিশ তারিখ, তো আজকে রেজাল্ট প্রকাশ করার কথা, দেখা যাক আজকে প্রকাশ করা হয় কিনা। তো রেজাল্ট প্রকাশ করা না হয় তাহলে কবে দিবে? তো কবে দিবে, প্রতিনিয়তই জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট নিয়ে এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে সবার আগে তুমি রেজাল্টের খবর জানতে পারবে।